হ্যালো গাইস, আমরা আপনাদেরকে এই দেখুন, আপনাদেরকে খোলা মাঠ পার্কে নিয়ে এসেছি। এই পার্কের অনেক অনেক নাম, অনেক সুনাম। আজকে আপনাদেরকে দেখাবো এই পার্কে ফুলটুস ফুলটুসিরা কিভাবে বসে থাকে, আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথে আসুন, আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এইখানে পার্ক শুরু, এটা পার্কের যাওয়ার রাস্তা। আমাদের এই পার্কের খোলামেলা পার্কের এই রোড, এই রাস্তা দিয়ে আপনারা ধরে আসবেন খোলামেলা রোডের। পার্কের নাম খুব সুন্দর, খুব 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 ফাইন একটা নাম। এই পার্কে ফুলটুস ফুলটুসিরা বসে থাকে। আমরা সেই পার্কে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই রাস্তা ধরে। আপনারা সবাই দেখবেন ফুলটুসি ফুলটুসি আর ফুলটুসি বসে আছে এখানে। আসুন আমার সঙ্গে দেখুন খোলামেলা পার্ক। এই দেখা যাচ্ছে এই সেই খোলামেলা পার্কের গেট। এই গেট দিয়েই আমরা ঢুকবো। এই গেটের এখানেই বাহ কি সুন্দর মনোরম পরিবেশ, এখানেই পাটের ভুঁই। বাহ বাহ, কাজটুক হয়েছে কি। হ্যালো গাইজ, আমার হাতের ডানেই আবার দেখতে পাচ্ছেন ভুট্টার ক্ষেত। এখানে কি সুন্দর মনোরম পরিবেশ। তো চলুন অত কথা না বাড়িয়ে চলে যাই আমাদের খোলামেলা পার্কে ফুলটুস ফুলটুসিদের দেখাতে। তো গাইজ, গেটে ঢুকতে না ঢুকতেই পাইলাম ফুলটুসি। হ্যাঁ, এখানে টুস মিস্টেক গাইজ, এখানে যেরকম বসে থাকার কথা ছিল টুসি নাই টুস। তো গাইজ আপনারা কেউ চিন্তা করবেন না, কোনো টেনশন করবেন না। আমরা সামনের দিক আগাই, সামনের দিক যাই, দেখি কে আছে, কিরা কিরা বসে রয়েছে। আর এই জায়গা নাকি বহুত কষ্ট করে পার হওয়া লাগতেছে। এই জায়গাটা এত এত নিচু জায়গা যে আমি পার হতেই আমার বয়স কেটে গেল। আহ যাই হোক গাইস, আসুন।
হ্যালো গাইস, এইখানে দেখা যাচ্ছে একজন বসে আছে, এই একটি মানুষ বসে আছে। ইনাকে আমি কোনো প্রশ্ন করতে পারতেছি না, এই কারণেই হয়তো তার ফুলটুসি এখনো আসি পৌঁছায় নাই। তিনি খুব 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 ওয়েটিংয়ে আছে। যদি কোনো কিছু জিজ্ঞাসা কিংবা প্রশ্ন করি, যদি আমার একটু ব্যতিক্রম হয় তাহলে এমন মার দিবি, মারের কোপে আমার সাংবাদিকতা ছুটা দিবি গাইস। আমি কি করব? হ্যালো গাইস, এখানে আর দুজন ব্যক্তিকে বসে থাকা অবস্থায় দেখা যাচ্ছে। তো বসে থাকা অবস্থায় আমরা তাদেরকে পেয়েছি। এখানেও দেখছি ফুলটুস আছে, টুসি নাই, টুসি নাই। তো যাই হোক, আমি দেখি এদের সঙ্গে কথা বলি। এদের মুভমেন্ট বুঝে মনে হচ্ছে ভালোই আছে, এরা মায়েরটা দিবি না নে। তো দেখি দুই চারটি প্রশ্ন করে। হ্যালো ভাই, এই যে আপনারা দুইজন এখানে বসে আছেন, কারো কি আশায় বসে আছেন? কেউ কি আসবে?
কারো আশায় কেউ আসবে মানে? আপনি কি বলছেন এসব?
না, আমি বলতে চাচ্ছি আপনারা কি কারুর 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 আশায় বসে আছেন না কেউ?
এ আশায় মানে কি? এ আশায় মানে কি?
তো ভাই উত্তেজিত হবেন না, আমি আপনাদেরকে ভালো প্রশ্ন করতেছি। আপনারা কি কারুর আশায় আছেন না কেউ এখানে আসবে সেই আশায় বসে আছেন? তো আপনাদেরকে কেউ আসার কথা নেই, আপনাদের কেউ নাই না? আপনাদেরকে কেউ নাই না?
আশার মানে কি? নেই মানে কি? এ তুই কি?
না, আমি বলতে চাচ্ছি কি আপনাদের কি কেউ নাই, আসার আসার কেউ নাই?
এ নেই মানে কি?
না ভাই দেখেন, এই যে আমি এই জায়গায় এসেছি, এটার নাম হচ্ছে খোলামেলা পার্ক। এখানে আমরা শুনেছি ফুলটুস ফুলটুসিরা বসে থাকে। এখন এসে দেখি ফুলটুস আছে, টুসি নাই। ভাই আপনাদের রাগ হবেন না, রাগ হওয়ার কথা বলতেছি নি ভাই, আপনাদের কি ওই সেই নাই?
সেই মানে কি? আপনি কি করছেন এসব?
না না, সেই মানে আপনাদের কি ওইটা ওইটা ওই যে নাই? না, সেই সেই বোঝেন নাই আপনি, সেই সেই সেইটা নাই।
না, আমি তো আপনার কথা বুঝতেছি না, আপনি ক্লিয়ার করে কোন কথা।
আমার কথা আপনারা বুঝতেছেন না।
না।
আপনাদের কি নেই? নাং নেই?
নাং মানে কি? এই সুমন্দি সাল নাং মানে কি?
হ্যাঁ?
এ
ভাই মারবেন না, ভুল বুঝবেন না ভাই, ভুল বুঝবেন না, মারবেন না ও ভাই, ভুল বুঝবেন না ভাই, ভুল বুঝবেন না ভাই, মারবেন না ভাই, ভুল বুঝবেন।
মন্দির সুমন্দির।